আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো থেকে আর্থিকভাবে লাভবান হতে পারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিনের আপডেট ভিডিও কনফার্ম করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। আমরা প্রতিদিনই আপনাদেরকে টাকা এবং গোল্ডের গুরুত্বপূর্ণ দুটি তথ্য দিয়ে যাচ্ছি, কাজেই আমাদের সাথে যুক্ত থাকলে আপনি লাভবান হবেন এবং সময় বেঁচে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ ওমানের এক রিয়াল তিনশো বারো টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। এর পাশাপাশি বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি বা বিভিন্ন মাধ্যম ব্যবহার করলেও টাকার রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণ রয়েছে। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সেরা রেট পাচ্ছেন এবং দেশে বৈধভাবে টাকা পাঠালে আড়াই শতাংশ প্রণোদনা পাচ্ছেন, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে আপনার আপনজনকেও তা বুঝে নিতে বলবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত সাতাশ টাকা, সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা, ইউএস এক ডলার একশো একুশ টাকা, ইউরোপীয় এক ইউরো একশো বত্রিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো সাতান্ন টাকা, সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা, অস্ট্রেলিয়ার এক ডলার আশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা, কানাডিয়ান এক ডলার উনানব্বই টাকা, ইউএই দেরহাম তেত্রিশ টাকা, ওমানি রিয়াল তিনশো বারো টাকা, বাহরাইনি দিনার তিনশো উনিশ টাকা, কাতারি রিয়াল তিনশো কাতারি রিয়াল তেত্রিশ টাকা, কুয়েতি দিনার তিনশো চুরানব্বই টাকা, সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা, দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে অবশ্যই কনফার্ম করে নেবেন কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন ক্যারেটের বা কত ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে, কারণ সাম্প্রতিক সময় গোল্ডের ক্ষেত্রে অনেক বেশি প্রতারণা বেড়েছে। আজ আপনি আট ওমানি রিয়াল দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, তেরো ওমানি রিয়াল দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম খরিদ করতে পারবেন, আঠারো ওমানি রিয়াল দিয়ে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, চব্বিশ ওমানি রিয়াল দিয়ে আঠারো ক্যারেটের এক গ্রাম খরিদ করতে পারবেন, সাতাশ ওমানি রিয়াল দিয়ে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, একত্রিশ ওমানি রিয়াল দিয়ে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। অবশ্যই গোল্ড খরিদ করার সময় আপনাকে বাউসার বুঝে নিতে হবে, যাতে করে আপনি প্রতারিত না হন।